Channel 21 নিউজে আপনাদের স্বাগতম। সাথে আছি আমি মাহফুজা আক্তার শিমুল। দীর্ঘ ২৩ দিন পর পাওয়া গেল নিখোঁজ শিক্ষার্থী রোমানের মরদেহ। বৃহস্পতিবার সকাল 11:30টার দিকে জেলার শ্রীনগর উপজেলার বীরতারা ইউনিয়নের ছয়গাঁও গ্রামের একটি ডোবা থেকে তার মরদেহ উদ্ধার করা হয়েছে। অভিযোগ রয়েছে, হত্যাকাণ্ডের সাথে জড়িতদের অভিযোগের অভিযুক্তদের পাটাতন বসতঘরের নিচের ডোবা থেকে উদ্ধার করা হয়েছে মরদেহটি।
সকালে পচা দুর্গন্ধ ছড়িয়ে পড়লে স্থানীয়দের সন্দেহ হয়। পরে খোঁজাখুঁজির পরে একটি মরদেহ দেখতে পায়। সেই মরদেহ নিখোঁজ নবম শ্রেণীর শিক্ষার্থী রোমান শেখের। পরে পুলিশ এসে দুপুর 12:30টার দিকে মরদেহটি উদ্ধার করে। উদ্ধার হওয়া মরদেহটি পার্শ্ববর্তী সিরাজদিখান উপজেলার কোলা ইউনিয়নের থৈরগাঁও গ্রামের মিরাজ শেখের ছেলে নবম শ্রেণীর শিক্ষার্থী রোমান শেখ। সে গত ২৩ দিন যাবৎ নিখোঁজ ছিলেন। উল্লেখ্য, গত ২১শে জানুয়ারি মেলায় যাওয়ার কথা বলে বাড়ি থেকে ডেকে নেওয়া হয় নিখোঁজ রোমান শেখকে। পরে ২৩ দিন পর বৃহস্পতিবার দুপুরে একটি ডোবা থেকে তার মরদেহ উদ্ধার করে। এই ঘটনায় সিরাজদিখান থানায় একটি মামলা হয়। সিরাজদিখান সার্কেল ইমরান খান বলেন, মরদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মুন্সিগঞ্জ হাসপাতালে প্রেরণের প্রস্তুতি চলছে।